নমস্কার নমস্কার নমস্কার। এই দিকটা মনে হচ্ছে সব পরিষ্কার। তা আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। তার কারণ এখানে আজকে নয়, মনে হয় যেন আমি দশ বছর আগে থেকে প্রোগ্রাম করছি। এইখানে প্রোগ্রাম হলেই এই যে আমাদের আছে মিটু ভাই, পতন ভাই, আর কার কার নাম করব বলেন, যে দলেই বায়না হোক বলবে যে ইনসানকে চাই। তা যাক, আপনাদের আশীর্বাদে যখন আপনারা আছেন ভালো, এখন আমার হাই ফাই ব্যাপার, বুঝলেন, আমার বিশাল ব্যাপার। শোনেন শোনেন সমাচার, আমার নাম এখন হুজ্জুতি সরকার। তার কারণ এখন এই এলাকায় আমার আমার ওপর এখন ডগ নাই, এই ডগ বলছি, ডন ডন ডন। এখন আমার এলাকায় এলাকায় আমার ওপরে ডন নাই, আমি যা বলি সেইটা সেই মতো কাজ হয়। এই তো সেদিন আমি যে গ্রামে বিচারে যাই না, সে বিচার হয় না, আর আমি যে বিচারে বিচার করতে যাই, মাইন না খেয়ে বাড়ি আসি না। এই তো সেদিনকে এই পূর্ব পাড়ায় এই ফুরকুনির মা ধরা পড়েছিল, একে হাসছি। এই বিচার আমি গেলাম, আমাকে বিচার করতে ডাকলো। এবার বিচার হ্যাঁ এই যে না কোথায় যাবো, এই যে দশ টাকা চলে এসছে, বাহ বাহ একবার হ্যান্ডশেক করে, বাহ খুব সুন্দর। এই যে বিচার যখন আমি করে বাড়ি ফিরে আসলাম, আমাকে কি বলছে জানেন? বলছে আপনি কোথায় গিয়েছিলেন? আমি বললাম বিচার করতে। তো বললো কার বিচার? আমরা ফুরকুনির মায়ের বিচার, ফুরকুনির মা ধরা পড়েছিল, সেই বিচার করতে গেলাম। তা দেখছি এই পাড়ার মেয়েগুনা, এই পাড়ার মেয়েগুনা দেখছি দল বেঁধে বসে আছে। ওই দেখো এখনো এই পাড়ার মেয়েগুলা দল বেঁধে বসে আছে। আমি যখন বিচার করে ফিরে আসছি, আমি মনে করছি এতগুলো লোক যখন আছে ঠিক আমাকে অভিনন্দন জানাবে, আমি ভালো ন্যায্য বিচার করে এলাম, আমাকে অভিনন্দন জানাবে। তো বাবা অভিনন্দন জানাবে কি, এই মেয়েগুলো আমাকে এত সম্মান করলো জানেন, মেয়েগুলা চিৎ করে ফেললে আমার মুখকে মুততে দিল। তাহলে এর থেকে সম্মান কি আর আছে? তবে যাক, এই যে আমরা এসেছি এখানে প্রোগ্রাম করতে, তাই যে এই সুনিতা অপেরার মেয়েগুলো কেমন করলো, তা আমিও তো করবো করবো মনে করে এলাম, তা আমাকে একটু করার সুযোগ দিয়েন না। মানে কি করবো, ওরা রসকস দিয়ে গান বাজনা করলে আমার তো রসকস নাই, শুকনো শুকনো গান করবো জানেন। আয় ওরে বেদের মেয়ে জোশ নাই আমার, কেতাই মুতেছে, অর্ধেক রাতে উঠে কেতাই হেগে দিয়েছে। বেদের মেয়ে জোশ নাই আমার, কেতাই মুতেছে, অর্ধেক রাতে উঠে কেতাই হেগে দিয়েছে। তুমি জোসনা হে মুতে ভিজাও কেতা, ওই কেতা কাশতে আমার মাজায় লাগে ব্যথা, তুমি জোসনা হেতা মুতে ভিজাও কেতা, ওই কেতা কাশতে আমার মাজায় লাগে ব্যথা। বলো তুমি এখানেতে হাইকবে কতক্ষণ, তোমার লাগা বসে আছি সারা বেলা। আজ আপনারা মনে করছেন আমি আনন্দে গান করছি নাকি? না না, আমি দুঃখে গান করছি। তার কারণ আমরা হলাম দু ভাই, আমরা হলাম দু ভাই। আমার দাদার নাম হচ্ছে হারাধন, আমার নাম হচ্ছে গোবর্ধন। তার কারণ এই যে দাদা সব সয় সম্পত্তি সব একা ভোগ করছে। আমি যে এত বড় হইলাম, আমি কি আমি দাদা বৌদির চোখে আমি হইলাম না? এই যে এখনো শীতটা শীত পার হয়ে চলে গেল। এই যে আমার ছোট ছয় মধ্যের বেটা পয় মধ্যে, আমার চার বছরের ছোট, চার বছরের ছোট হইলো চারটি ছেলে। তোমাকে বলিনি বাপ, ও খালু, ও ভাই, ও মামু, তুমি কিছু বলছো আমাকে? না, তোমাকে কিছু বলিনি, ওইখানে একবার বসেন আপনি। তো ও যে তিনটে ছেলের বাবা হইলো, তাহলে আমার কটা লোকসান হইলো সেটা মনে হয়। আজ কুরুক্ষেত্রে শুরু হবে, আজ লড়াই হবে। কিসে কিসে লড়াই হবে জানেন? দাদার আর বৌদির মধ্যে, আর এই হারাধন আর গোবর্ধনের মধ্যে যুদ্ধ হবে। তাই এবারে ধনে ধনে যুদ্ধ লাগবে, হারাধন মরবে না তো গোবর্ধনে মরবে। ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে। আই দেখে নেবেন, আই দু ভাইয়ের মধ্যে দাদা বৌদির মধ্যে কেমন ঝামেলা লাগিয়ে দেবো দেখে নেবেন। ওরে হারা ধন মরবে না তো গোবর ধনে মরবে, ধনে ধনে যুদ্ধ লাগবে, ধনে ধনে এবার যুদ্ধ লাগবে, ধনে ধনে যুদ্ধ লাগবে।
আরে কই গো, কোথায় গেলে? সেই যে লোকটা সাত সকালে বেরিয়েছে, এতখানি বেলা হলো, এখনো বাড়িতে আসার নাম নেই। লোকটা হয়েছে তেমনি, তার ভাইও হয়েছে তেমনি। আজ বাড়িতে আসুক। আরে বাপ দাদাকে আর ভাইকে ভাত দেওয়া তো দূরের কথা, তার বড় দাদাকে আর ভাইকে ভাতের বদলে আজকে আমি উনুনে ছাই দেবো।
তেমনি আমার গিন্নি নিজের খায় আর পরের মোষ চড়াই।
কেন?
গিন্নি আমার ভাইটাকে আদর সোহাগ দিয়ে একেবারে বাদর তৈরি করে রেখেছো তুমি।
দেখো দেখো, আবার তোর কথা বলবো না বলে দিলাম, একদম তুমি আমার দই দেবে না।
তারপরে আবল তাবল মানে হ্যাঁ বলেছে।
ছোটবেলা মা বাবা মরে গেছে, তুমি আমাকে বিয়ে করে এই বাড়িতে নিয়ে এসেছো, তাকে আমি ছোট থেকে কোলে পিঠে করে মানুষ করেছি, এটাই আমি আদর দিয়েছি। হ্যাঁ, আদরটা তুমি বেশি দিয়েছো, ওই জন্য তোমার কোনো কথা শোনে না, মাঠে মাঠে ঘুরঘুর ঘুরঘুর করে গ্রামে গ্রামে চড়ে বেড়ায়।
এই শোনো শোনো, দেখাতে
আমি আমি আচ্ছা বেশ, আমি যদি তার জন্য দায়ী হয়ে থাকি, আজ বাড়িতে আসুক তোমার ভাই, তখন তুমি কিন্তু কোনো কথা বলতে পারবে না।
হ্যাঁ শোনো,
এমন শাসন করব তুমি তুমি কোনো দিন তাকে কিছু বলতে পারবে না, আর আমাকেও কিছু বলতে পারবে না।
তাহলে তাহলে গোবরা বাড়িতে নেই, তাই তো?
না না,
গোবরা বাড়িতে নেই। আজকে যাচ্ছে এক্ষুনি এই মুহূর্তে।
কোথায়?
গোবরা যেখানেই থাক না কেন, হারামি যাদেরকে এমন মার মারবো, মেরে একেবারে তক্তা বানিয়ে দেবো।
শোনো,
তবে আমার নাম হচ্ছে হারাধন।
তাই নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা বেশ বেশ, তুমি যাও, যেভাবে হোক তোমার ভাইকে খুঁজে নিয়ে এসো।
যাচ্ছে, ঠিক আছে যাচ্ছে।
একদিকে তুমি যাবে আর একদিকে আমি যাব। ঠিক আছে, আমিও খুঁজে যদি পাই তাহলে আজকের বাড়িতে আসলে আমি এমন শাসন করব যা দেখে কেউ কিছু বলতে পারবে না।